হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো, আপনি যত বেশি দয়ালু তত বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কেন? মানে যত বেশি দয়ালু হচ্ছেন তত মানসিকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো সেটার কারণ কি? তুমি কি কখনো ভেবে দেখেছো যে কেন তুমি সবসময় অন্যের পাশে দাঁড়াও, কিন্তু যখন তুমি ভেঙে পড়ো তখন কেউ তোমার পাশে থাকে না? তুমি তো কাউকে ঠকাও না, তুমি তো শুধু মানুষকে বুঝতে চাও, সাহায্য করতে চাও, তবুও শেষে তুমি একা, কষ্টে ভেতরটা ফাঁকা। কারণ পৃথিবী কখনো দয়ালু মানুষদের রক্ষা করে না, বরং তারাই বেশি সবচেয়ে আঘাত পায়। আজকের পৃথিবীটা একদম বিপরীতমুখী। এখানে মানুষ তোমার সততা নয়, তোমার সুবিধা খোঁজে। তুমি চুপ থাকলে তারা ভাববে তুমি দুর্বল, তুমি ক্ষমা করলে তারা ভাববে তুমি বোকা, তুমি হাসলে তারা ভাববে তুমি কষ্ট কখনো পাও না। তারা বোঝে না তুমি অন্যরকম, তুমি লাউড না পোলাইট, তুমি জাজমেন্টাল না আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু দুনিয়ায় দয়া মানেই অবুঝ, এটাই আসল সমস্যা। দয়ালু মানুষেরা জিততে চায় না, তারা চায় বুঝতে। তারা সম্পর্ক ভাঙে না, তারা সারায়। তারা ভুলে যেতে পারে না, কারণ তারা অনুভব করে গভীরভাবে প্রতিটি মুহূর্তকে। তারা এমনভাবে ভালোবাসে যেভাবে অন্যরা ভালোবাসা পায় না, কিন্তু পৃথিবী তাদেরই তাদের সেই ভালোবাসাকে দুর্বলতা ভেবে নেয়। এটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি। তারা না বলতে পারে না, কারণ তারা জানে না বললে অন্যের কষ্ট লাগবে। তাই তারা নিজেকে কষ্ট দেয়, অন্যকে বাঁচায়। এভাবে তারা ধীরে ধীরে নিজের ভেতরটাকে ফাঁকা করে ফেলে। কিন্তু একটা সময় আসে যখন হৃদয়টা ক্লান্ত হয়ে যায়, তখন তারা থেকে দয়া মানে না বলতে পারা নয়, দয়া মানে নিজের মর্যাদা রক্ষা করে ভালোবাসা। তুমি যতবার ভেঙেছ, প্রতিবার তুমি আরও শক্ত হয়েছ। দয়া তোমার দুর্বলতা নয়, এটা তোমার সুপার পাওয়ার। কিন্তু মনে রেখো, প্রত্যেক দয়ালু হৃদয়ের একটা সীমা থাকে। সীমা মানে দেওয়াল না, বরং সম্মান।
তাই ভালোবাসা ছাড়বে না, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করো না। সবাইকে সাহায্য করো, কিন্তু সবাইকে প্রবেশ করতে দিও না মনের ভিতর। কারণ একদিন তুমি বুঝবে, দয়া হলো শক্তি, কিন্তু সীমা হলো জ্ঞান। আর এই দুইয়ের ভারসাম্যই তোমাকে শান্তি দেবে। তো আশা করি ভিডিওটা এখানেই শেষ করছি আমি। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য। Thank you.